আসসালামু আলাইকুম everyone, welcome to HulkenStein. আমি জুনাইদ ইসলাম, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। তাছাড়া আমি হালকেনস্টাইনের একজন ফাইন্যান্স ইনস্ট্রাক্টর। তো তোমরা যারা খুবই শীঘ্রই ঢাকা ইউনিভার্সিটিতে এক্সাম দিবা অথবা তোমরা পাবলিক ইউনিভার্সিটিগুলোর জন্য আগ্রহী এক্সাম দিয়ে কোয়ালিফাই হওয়ার জন্য, তাদের জন্য আজকের ভিডিওটা বেসিক্যালি যে তোমরা আসলে কিভাবে লক্ষ্যটা নির্ধারণ করবা, কিভাবে আসলে কি কি বেসিক কৌশলগুলোই তো নিয়ে তোমাকে তোমাদের গাইডলাইনগুলো বানানো হয়। সো তোমার যেটা তোমার সাথে ভালো যায় সেটাই তুমি কি গ্র্যাব করবা, সেটাই কি তোমার তোমার তুমি তোমার লাইফে অ্যাপ্লাই করবা। সেটার জন্যই আজকের এই মেন্টরশিপটা। সো ফার্স্টে যে জিনিসটা করতে হবে যে তুমি তোমার নিজেকে তো জানো, তুমি তোমার নিজেকে সেলফ স্টাডি করতে হবে। বড় ভাইরা কি বলছে, আমি কি বলছি, কে কি মেন্টরশিপ দিছে, এগুলো ঠিক আছে, এগুলো তারা তোমাকে ইনফ্লুয়েন্স করতেছে না, তারা তোমার ব্রেনের মধ্যে ইনফরমেশন ইনপুট দিচ্ছে যে হ্যাঁ তুমি এটা এটা করতে পারো। বাট কোনটা তোমার সাথে ভালো যায় সেটা তুমি শুধুমাত্র তখনই বুঝতে পারবা যখন কি তুমি তোমার নিজেকে স্টাডি করবা। তুমি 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 যখন তোমার নিজেকে নিজেকে স্টাডি করবা, তোমার যে ভাইটা তোমাকে মেন্টরশিপ দিচ্ছে সে হয়তো পারে হতে পারে বিবি মানে ঢাকা ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ার চান্স পাইছে, সেটা তোমার সাথে তোমার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল নাও হতে পারে, because উনি হয়তো বা খুব বেশি মেরিটোরিয়াস, ওনার যে লাইফস্টাইলটা ওটা তোমার সাথে নাও যেতে পারে। তার কারণে তুমি তোমার নিজেকে সেলফ স্টাডি করে একটা রিয়ালিস্টিক একটা রিয়ালিস্টিক লক্ষ্য সেট করতে হবে, মানে তুমি একটা রিয়ালিস্টিক টার্গেট সেট করতে হবে। ধরো তোমার ওই ভাই রাতে তিনটা বাজে পড়তে বসলে সকাল দশটা বাজে পড়ার টেবিল থেকে উঠে, এটা কি তোমার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল কিনা? ওকে, তোমার ভাই এক বসাতে ফাইন্যান্স ফার্স্ট পেপার পুরো বই শেষ করে ফেলে, এটা কি তোমার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল কিনা? সো তোমার বুঝতে হবে যে কিছু কিছু টার্গেট তোমার আমার সাধারণ মানুষের জন্য বা সাধারণ শিক্ষার্থীদের জন্য অসম্ভবের কাতারে পড়ে। সো যার কারণে তুমি খুব স্পেসিফিক্যালি স্পেসিফিক টার্গেটগুলো সেট করতে হবে, রিয়ালিস্টিক টার্গেটগুলো সেট করতে হবে, যার কারণ যার জন্য তুমি তোমার নিজেকে স্টাডি করতে হবে, তোমার তুমি তোমার নিজের অকাতটাকে বুঝতে হবে। তারপর তুমি যাতে পড়ার টেবিলে বসে গালে হাত দিয়ে বসে থাক বসে থাকতে না হয় তার জন্য তোমার স্পেসিফাই করে করে টার্গেট ধরতে হবে যে হ্যাঁ আজকে আমি আর্থিক অবস্থার বিবরণীর যত ডিটেইলের পড়াশোনা আছে, ম্যাথ বাদে যত ডিসক্রিপটিভ পড়াশোনা আছে সেগুলো আমি শেষ করব। এই টার্গেট যখন মানে স্পেসিফাই করবা, যখন রিয়েলিস্টিক একটা টার্গেট ধরবা, তখন তুমি তো পড়াটা শেষ করতে পারলে তোমার মনের মধ্যে আরও বেশি কী হবে, একটা আগ্রহ জাগবে, একটা আত্মবিশ্বাস জাগবে। যখন তুমি একটা আনরিয়ালিস্টিক টার্গেট সেট করবা, তখন তুমি যখন এটা ফুলফিল করতে পারবা না, তখন তুমি ডিমোটিভেটেড হয়ে যাবে। ওকে, তারপর আসি টপিক ও মার্কস শেয়ার বিশ্লেষণ। ব্যাপারটা হচ্ছে যে তোমার প্রায়োরিটি বুঝতে হবে, ঠিক আছে? যে আমরা যেটা করি যে আমাদের জিনিসটা করতে ভাল লাগে সেইটাই আমরা কি বারবার পড়তে চাই। ধরো অনেকের অ্যাকাউন্টিং পড়তে ভাল লাগে না, অনেকের ফাইন্যান্স পড়তে ভাল লাগে, তো সে কি করে ফাইন্যান্সই পড়তে থাকে খালি, অ্যাকাউন্টিংয়ে মানে পড়তে বসছে বিরক্ত লাগতেছে আর পড়তেছি না, বাট আমি ফাইন্যান্স পড়তেছি, আমি তো পড়তেছি রাইট, তো ফাইন্যান্স পড়ি আর অ্যাকাউন্টিং পড়ি, এটা তো যায় আসে না। এরকম এরকম করা যাবে না। তোমার প্রায়োরিটি সেট করতে হবে যে তুমি আসলে কোনটায় বেশি ভালো করতেছো, কোনটায় কম ভালো করতেছো। যেটা কম ভালো করতেছো সেটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে হবে। তার পাশাপাশি তুমি কোন জিনিসগুলোতে বারবার সেম মিস্টেক করতেছো ওই চ্যাপ্টারগুলোকে আইডেন্টিফাই করতে হবে। চ্যাপ্টারগুলোকে আইডেন্টিফাই করে তুমি টপিক বেসড, এখানে বেশ কয়েকটা অনলাইন ক্লাস আছে, এই অনলাইন ক্লাসগুলো দেখে দেখে ওই টপিকগুলো সলভ করতে হবে।
দ্বিতীয়ত হচ্ছে যে কোন কোন কোয়েশ্চেনগুলো বারবার রিপিট হচ্ছে সেটা তোমার নোট ডাউন করতে হবে, এটা তোমারই করতে হবে। আমরা তোমাদের শিট দিচ্ছি অথবা তোমাকে ইবুক দিচ্ছি, ঠিক আছে, বাট তুমি যদি তোমার নিজের মানে নিজের মানে সবার ক্ষেত্রে তো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বা দুর্বলতা তো সেম না, তোমার উইকনেসটা তোমার নিজের ধরতে হবে। ওকে, তারপর আসি টাইম ম্যানেজমেন্ট ইন টেস্ট। তো টাইম ম্যানেজমেন্ট তো লাইফে টাইম ম্যানেজমেন্ট দরকার লাগে, বাট তোমার পরীক্ষার সময় টাইম ম্যানেজমেন্টটা আপাতত বেসিসে খুব বেশি ইম্পর্টেন্ট। যে তুমি মক টেস্ট দিতে হবে, তোমার এখানে অনেকগুলো এক্সাম আছে, মানে এই কোর্সের সাথে কি প্রায় একশোটার বেশি কি এক্সাম আছে। এক্সামগুলো দিলে কি হবে, এখানে তোমার একটা প্র্যাকটিস দরকার, because তুমি এর আগের এক্সামগুলোতে কি পাও নাই, এর আগের এক্সামগুলোতে নেগেটিভ মার্কেটিং নেগেটিভ মার্কিং পাও নাই, বাট এখন কি তোমার নেগেটিভ মার্কিং আছে। তো তোমার বুঝতে হবে যে তুমি তুমি কোন স্ট্র্যাটেজিটা ফলো করবা, তুমি এক এক সময় এক একটা অ্যাপ্লাই করবা। তুমি একবার ট্রাই করে দেখতে পারো, যা হওয়ার হবে, আমি একটানা দাগায় যাব। আবার এটা একবার অ্যাপ্লাই করে দেখলা যে কত পাচ্ছ, আরেকটা অ্যাপ্লাই করতে পারো যে তুমি যেগুলো পারো সেগুলো আগে আগে দাগাইছো, তারপর তুমি যেগুলো পারো না এগুলো সবার লাস্টে দাগাইছো। এক্ষেত্রে একটা সমস্যা হতে পারে, সেটা কি তুমি লাস্ট মোমেন্টে ফ্রাস্ট্রেটেড হতে পারো, তো যার কারণে তুমি যেগুলো ভুল কর মানে যেগুলো কঠিন সেগুলো আরও বেশি কমপ্লিকেটেড লাগতে পারে। ওকে, আবার একটা আরেকটা আরেকটা যেটা করতে পারো, তুমি সাবজেক্ট ওয়াইজ ডিফারেন্সিয়েট করতে পারো যে আমি আগে বাংলা দাগাবো নাকি আমি আগে ইংলিশ দাগাবো নাকি আমি আগে মানে বিজনেস স্টাডিজের সাবজেক্টগুলোকে আগে দাগায় ফেলে তারপর লাস্ট মোমেন্টে আমি বাংলা ইংলিশটা দাগাবো। সো এরকম ধরনের এক্সপেরিমেন্ট আর টাইম ম্যানেজমেন্টটা এটা কি তোমার নিজেকেই বুঝতে হবে। তো তোমার টাইম ম্যানেজমেন্ট জাস্ট পরীক্ষার হলে বসে টাইম ম্যানেজমেন্ট করতে বসলে তো সমস্যা, তোমার কি বাসা থেকেই অনেকগুলো মক টেস্ট মক টেস্ট দিয়ে দিয়ে তোমার নিজেকে অভ্যস্ত করতে হবে, তোমার পারফেক্ট যেটা তোমার সাথে ম্যাচ খাচ্ছে ওটাকে ডিফাইন করতে হবে। তারপর আসে রিসোর্স রিসোর্স সিলেকশন। এইচএসসিতে এই মোটা মোটা বই পড়ছো, খালিকুজ্জামানের এই মোটা বই পড়ছো, ওয়ালিউল্লাহ স্যারের এই বড় বড় বই পড়ছো, বাট এখন তোমার সময় নেই এগুলো পড়ার। তোমার খুব প্রিসাইজ পড়াশোনা করতে হবে, খুব সিলেক্টিভ নোটস পড়তে হবে, খুব সিলেক্টিভ শিফট মানে শিট পড়তে হবে, ইবুক পড়তে হবে, অনলাইনে তোমাদের টিচার তোমাকে মানে তো আমরা আমরা তোমাদের যা প্রোভাইড করতেছি সেটাকে ফলো করতে হবে। যার কারণে HulkenStein সি ইউনিট যে কোর্সটা আছে, যে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন কোর্সটা আছে, আমরা তোমাদের ভালোই মানে ধরো ডিজিটাল কপি দিচ্ছি, ধরো ইবুক দিচ্ছি, লোকা ম্যাথ অ্যানালাইসিস মানে সূত্রের যে বইটা ওটা দিচ্ছি, তারপর লেকচার শিট দিচ্ছি, দাগানো বই দিচ্ছি। সো এখানে যে স্পেসিফাই করা আছে তোমার এই স্বল্প সময়ে স্পেসিফিক স্পেসিফিক ডকুমেন্টগুলো যদি পড়ো বা এই শিটগুলো যদি পড়ো, তাহলেই তোমার টাইমটাকে খুব বেশি ইউটিলাইজ হবে, because তোমার অনেক বেশি পড়া পড়ে তোমার ব্রেন বিভ্রান্ত বিভ্রান্তিতে ভুগতেছে না। তোমার ব্রেন যা তুমি তুমি যাই পড়তেছো তাই কি তোমার ব্রেন খুব ভালোভাবে ইউটিলাইজ করে কি ডিপ মেমোরিতে সেটাকে কনভার্ট করতে পারতেছে। সো এখনও যারা এই কোর্সে এনরোল করো নাই, করে নাও, because তোমার বুঝতে হবে তোমার তোমার এই বর্তমান সময়টাতে সবচেয়ে বেশি মূল্যবান হচ্ছে সময়। তো তোমার সময় বাঁচাতে হলে কি তোমার অনলাইন ক্লাসের দিকেই কম বেশি ঝুঁকতে হবে। ওকে, because তুমি তোমার তোমার কমফোর্টেবল টাইমে ক্লাসগুলো করতে পারতেছো। তো দেরি করো না, এনরোল করে নাও, আর বেস্ট অফ লাক। আল্লাহ হাফিজ।